প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার বিষয় হলো জুন মাস একটা টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন 2024। তা এখন আলোচনা করছি বিস্তারিত। 16ই জুন থেকে আপনার সাফল্যের যুদ্ধ শুরু হতে যাচ্ছে। জুন মাসে কি কি পদক্ষেপ নেওয়া উচিত সে ব্যাপারে আমি আলোচনা করব। 13ই জুন অষ্টমে আসবে আপনার শুক্র। নবম এবং পঞ্চমের যে শুভ যোগ সেখান থেকেই শুরু হবে। সমস্ত জায়গা থেকে শুরু হবে আপনার সাফল্যের বীজ। দ্বিতীয় তারিখ মঙ্গল গোচর করলে যারা দীর্ঘদিন বাচ্চা নিতে চাইছেন তারা বাচ্চা নেওয়ার জন্য মেন্টালি প্রিপারেশন নিলে হয়তোবা কনসিভ করতে পারে, তাদের সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আপডেট আলোচনা করব শিরোনাম থেকে। জুন মাস অনেকটা ভালো যাবে বৃশ্চিক রাশির। দীর্ঘদিন ধরে আপনারা যে শনির সাড়ে সাতির মানে ক্লান্ত পথে ছিলেন সেই গ্লানিগুলা দূর হয়ে যাবে। যাদের চাকরি ছিল না তাদের চাকরি হতে পারে, যাদের ব্যবসা ছিল না ব্যবসা হতে পারে, এমনকি অপ্রত্যাশিতভাবে আকস্মিকভাবে কোনো মানুষের কাছ থেকে কোনো উপহার পেতে পারেন, যেটা আপনার চিন্তার বাইরে। হঠাৎ করে কোনো আত্মীয় স্বজন বা যে কোনো জায়গা থেকে একটা সুসংবাদ আসতে পারে। কোনো নতুন ব্যবসা যদি খুলতে চান সে ব্যবসাও আপনি ভালো গ্রহণযোগ্যতা পাবেন। অষ্টমে রবির দৃষ্টির কারণে আপনার শরীর স্বাস্থ্য অনেক ভালো যাবে। যদি কোনো অসুস্থতা থাকে সে অসুস্থতার আপনি সঠিক একজন ডাক্তার বা সঠিক সমাধান আপনি পেয়ে যাবেন। এবং আপনার পূর্বে যে রোগাগ্রস্ত ছিলেন আপনি স্বাস্থ্য ভালোর দিকে যাবে, মানে রোগটা কিউর হয়ে যাবে, রোগটা আর থাকতেছে না। দীর্ঘদিন যাদের প্ল্যান ছিল যারা বিদেশে যাবেন তাদের বিদেশে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি চেষ্টা করেন, যোগাযোগ করেন তাহলে বিদেশ যেতে পারবেন। মোট কথা আপনি জুন মাস বৃশ্চিক থাকবেন সর্বাসর্ব। কিন্তু সুসংবাদ চলমান, আপনি যে প্রেম করছেন, যে বৃশ্চিক রাশির প্রেম চলতেছিল তাহা যদি বিবাহে রূপান্তরিত করেন তাহলে এই জুন মাসে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। তা প্রিয় বৃশ্চিক, বিস্তারিত বেশি সময় নিয়ে আলোচনা করলাম না, আপনি নিশ্চিন্তে ঘুমিয়ে থাকেন, আপনার জুন মাসটা অনেক ভালো যাবে। কারণ অষ্টম স্থানটা নিধন, সেখানে আপনার মানে কয়েকটা গ্রহের দৃষ্টি পড়ছে। আমার আলোচনা সম্পূর্ণ নক্ষত্রী নক্ষত্র বিচার আলোচনা, যেমন 2 and 2 makes 4, এটা রেজাল্ট কেউ খণ্ডাতে পারবে না। এই পৃথিবী যেভাবে ঘোরে, যে সৌরমণ্ডলে যায়, কোন গ্রহ কোন জায়গায় অবস্থান করে, কোন গ্রহ কোন জায়গায় ছায়াপথে থাকে, কখন সূর্যগ্রহণ হয়, কখন চন্দ্রগ্রহণ হয়, কখন অমাবস্যা লাগে, কখন পূর্ণিমা উদিত হয়, কখন জোয়ার হয়, কখন ভাটা হয়, এই টাইম অনুযায়ী কী ট্রানজিট, কী ঘটনা ঘটতে পারে, এটা সম্পূর্ণ হিসাব এবং ম্যাথমেটিক্যাল হিসাব। যেমন আমি নবতারা বিচার করি, সম্পূর্ণ অঙ্ক কষি, সেখানে টোটালি অন্য কিছু না। টোটাল নাম থেকে যেমন LETTR letter, লেটারের মান কত? 80। আমরা যখন একটা সাবজেক্টে 80 পাই তখন মানে আমরা যখন একটা সাবজেক্টকে ঘোষণা দেয় যে অমুকে এই ডিভিশন পেয়েছে, এই কয়টা লেটার পেয়েছে, আসলে লেটারটা কি? লেটারের মান আমরা ধরে নেব মিনিমাম সে 80 পেয়েছে, 85 হতে পারে, 90 হতে পারে, 95 হতে পারে, 99 হতে পারে, তা না, কিন্তু 80, সেই 80টা কোত্থেকে এসছে? এই 80টা আসছে গ্রহ এবং সৌরজগৎ থেকে। যেমন LETTR letter, letter পাইছে, বলে যে অমুকে অঙ্কে লেটার পেয়েছে, লেটারটা কি? What do you understand by letter? Letter কি? লেটার তো একটা LETTR letter, এল এর মান কত, ইর মান কত, টির মান কত, টির মান কত, ইর মান কত, আর এর মান কত, এগুলো যুক্ত করার পর তার নামের অক্ষর ক্যাপিটাল লেটার দিয়ে যে অঙ্ক যোগ বিয়োগ ভাগ করার পরে যে রেজাল্ট হয়, যেটা যে তারার উপর অবস্থান করবে তখন তার সেইটা বলে দেওয়া হয়। এই বিচার অনেক বিষাদ এবং একটা সাগর। এটা নিয়ে যাদের কনফিউজড আছেন তারা আসতে পারেন, আমি বুঝাই দেব। তা প্রিয় বৃশ্চিক, ভালো থাকেন।